আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন বলছে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, বাক্যে পায়ের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তো পায়ের এই শব্দটি দ্বারা এখানে হচ্ছে করণ কারক এবং ষষ্ঠী বিভক্তি বোঝাচ্ছে, অর্থাৎ সঠিক উত্তর হবে বি। নিচের কোনটি বহু বচনবাচক শব্দ? সঠিক উত্তর হবে সি সাহেবান। নিম্নের কোনটি হিন্দি শব্দ? সঠিক উত্তর হবে ডি হালুয়া। বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সঠিক উত্তর হবে ডি সত্যেন্দ্রনাথ দত্তকে। কণ্ঠ নাসিক্য বর্ণ কোনটি? সঠিক উত্তর হবে এ ঙ। নিম্নের কোনটি বাজেয়াপ্ত প্রাপ্ত সাহিত্যকর্ম নয়? সঠিক উত্তর হবে সি তাসের দেশ। বাকি তিনটা এগুলো হচ্ছে বাজেয়াপ্ত করা হয়েছিল। বাংলাদেশে গ্রাম থিয়েটার গড়ে তোলেন কে? সঠিক উত্তর হবে সি সেলিম আল দীন। কোনটি অনুবাদ সাহিত্যকর্ম? সঠিক উত্তর হবে এ রূপার কৌটা। কোনটি ছোট গল্প নয়? সঠিক উত্তর হবে সি আর কতদিন। চর্যাপদের কোন পদটি পাওয়া যায়নি? সঠিক উত্তর হবে বি 24। বাংলা বর্ণমালার যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ কি কি? সঠিক উত্তর হবে ওই, আরেকটি হবে হচ্ছে ঔ। বাংলা ভাষার ব্যবহৃত অর্ধমাত্রার বর্ণগুলোর মধ্যে কয়টি স্বরবর্ণের? সঠিক উত্তর হবে এ একটি। শরৎচন্দ্র সৃষ্ট অভয়া চরিত্রটি কোন উপন্যাসের? সঠিক উত্তর হবে বি শ্রীকান্ত। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে সি সিন্ধু হিল্লোল। ফার্সি ভাষার উপসর্গ কোনটি? সঠিক উত্তর হবে এ কম। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদনার কাজে যুক্ত ছিলেন না? সঠিক উত্তর হবে ডি প্রবাসী। প্রোর শব্দটি যথাযথ সন্ধিবিচ্ছেদ হল? সঠিক উত্তর হবে এ প্রো প্লাস ওর। একটা গান গাও কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হবে ডি অনুজ্ঞাবাচক। কোনটি নামপুরুষ? সঠিক উত্তর হবে এ সে। নামপুরুষ বলতে ইংরেজিতে থার্ড পারসন বোঝায়, আর থার্ড পারসন মানে কি? আমি তুমি বাদে যা আছে সবগুলাই। তাই হি, এটা হচ্ছে শি অথবা হি, তাই এটাকে আমরা বলতে পারি নামপুরুষ।
ঐকতান শব্দের প্রকৃত প্রত্যয় কি হবে? সঠিক উত্তর হবে এ, একতান প্লাস অ। তুমি এলে তবে আমি যাব। তুমি এলে তবে আমি যাব বাক্যটি কোন শ্রেণীর? এটা হচ্ছে জটিল, তব দ্বারা দুটা বাক্য যোগ করা হয়েছে। তবে। ডাক মাসুল কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে বি, চতুর্থী তৎপুরুষ। বাংলা ভাষার সংখ্যা নির্দেশক কতটি সংখ্যাবর্ণ রয়েছে? সঠিক উত্তর হবে সি, 10, সেটা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হবে ডি, বিভীষিকা। তো নেক্সটে আমরা এরকম আরও দেখব। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।